প্রথমত বলে রাখি যে অনুষ্ঠানটা ভাত কাপড়, ঠিক আছে? এদিকে আমার দিকে তাকাও, লজ্জা করতে হবে, তাকাও আমার দিকে তাকাও। এই ভাত কাপড় অনুষ্ঠানটা আমি সত্যি কথা বলতে খুব একটা পক্ষপাত নয়। তার একমাত্র কারণ হচ্ছে পৃথিবীর কেউ কারোর ভাত কাপড়টা কেউ কারোর জন্য করে থাকে না, সমস্ত ভগবানের প্ল্যান থাকে। আমি কতদিন এই পৃথিবীতে ভাত আর কাপড় পাবো কখনো কেউ এটা বলে দিতে পারেনি। তো এই দায়িত্বটা এটা সম্পূর্ণ ভগবানের ওপরে থাকে। আমি চেষ্টা করব সেটা রক্ষা করার, এটুকু আমি করতে পারি। এবং আমি সবদিন চেষ্টা করব যে তোমার কোনো সমস্যা যাতে না হয় সেটা সবসময় রক্ষা করার। আমি হয়তো তোমার দাদার যে লাইফস্টাইল সেটা হয়তো আমি বর্তমানে হয়তো আমি সেটা ক্যারি ফরওয়ার্ড করতে পারবো না, এটা বাস্তব সত্যি কথা, তুমি জানো না, না বাস্তব, আমি বাস্তব, যেটা বাস্তব সেটাই।
ওটা পরে, ওটা পরে, ওটা পরে, কাপড়টা পরে।
তো আমার জীবনের অতীতে অনেক রকম দুর্ঘটনা বা ঘটনা অনেক কিছু, দু হাজার চোদ্দো থেকে দু হাজার আজকে পঁচিশ, এগারো বছর আমি লাইফে স্ট্রাগল ছাড়া আর অন্য কিছু পাইনি। টিল now আজকে একটা কমফোর্ট লাইফ পাচ্ছি, সেটা আলাদা কথা। এই যে মানুষটাকে দেখছি, এই মানুষটা হচ্ছে আমাকে একটু সাপোর্ট করার জন্যে দুশো টাকা রোজে জব কার্ডে কাজ করেছে, যেটা, আরে দাঁড়াও না বাবা, দুশো টাকা রোজে জব কার্ডে কাজ করেছে। আমার কাছে আমি প্রথম দিন থেকে, আজ থেকে ছ বছর আগে থেকে যে জিনিসটা আমি তোকে বলে আসছি, আমার কাছে তোর প্রায়োরিটি ঠিক ততদিন সেরকম থাকবে এবং মাথায় করে রাখবো যেভাবে রেখেছি বিগত ছটা বছর। যতদিন এক এক এবং আমার বাপের এই তিনটা মানুষের প্রাধান্য আমার থেকে চল্লিশ গুণ ওপরে হবে, তখনই তোর প্রাধান্য বেশি হবে। ঠিক আছে?
তখনই না, এখনো আছে তো।
এক সেকেন্ড, একদম সোজা সাপটা কথা। আর যদি বলিস, দেখ আজ থেকে বছর দশ বারো আগের কথা বলি, ঠিক আছে? আমার এমন কন্ডিশন ছিল যেটা হচ্ছে এই এবেলার পর সেবেলা যেটা হয় একটা, বা স্ট্রোক হওয়ার পর একটা ভালো রকম ধার দেনা হয়, সেই জায়গা থেকে স্ট্রাগল করে এক বছরের মধ্যে বাড়ি, গাড়ি, ব্যবসার জায়গা, তারপরে সমস্ত কিছু লাইফের মোটামুটি ম্যাক্সিমাম ড্রিম কমপ্লিট করার পর গিয়ে তোকে বিয়ে করছি এই অ্যারেঞ্জমেন্টের ওপরে যেটুকু পাচ্ছি, সোজা কথা। এবং কলার উঁচু করে রাস্তায় ঘুরি আমি। আমার ব্যাকবোন বলতে যেটা বুঝু সেটা হচ্ছে আমি নিজে, I am the self made man, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি আছে, সেক্ষেত্রে আমার হয়তো মুড সুইং হয় কিছু কিছু ক্ষেত্রে, এই জিনিসগুলো একটু অ্যাডজাস্ট করে নিবি, ক্লিয়ার? আর আমি তোর ভাত কাপড়ের দায়িত্ব না, তোর খুশিতে রাখার দায়িত্ব নিচ্ছি, বুঝতে পারলি? ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার আমি কেউ না। আমার বাবা মাকে আমার থেকে বেশি যখন প্রাধান্য দিবি, আর একটা জিনিস মোস্টলি বলে রাখা, আমার বাবা মা আমার কাছে সন্তান তুল্য, আর সন্তান ভুল করলে সেটা শাসন করা যায়নি। ওই ওই যে বাচ্চাটাকে দেখ, ও যদি দোষ করে পেছনে ঘুরে দেখ ওই বাচ্চাটাকে, দোষ করলে ওকে শাসন করা যায়নি। আমার বাবা মা হচ্ছে এক্স্যাক্টলি সেটাই। আমার।